আরে ওই যে ওই যে হাতটা দেখো ভিড়ের মধ্যে, দেখো কিভাবে একটি দিদি ভাই ফুল নিয়ে দাঁড়িয়ে হাত নাড়াচ্ছে। ওই ফুলটা নাকি দেবদাকে দেওয়ার জন্য এনেছে, কিন্তু এত ভিড়ের মধ্যে দেবদার সামনে যাবে কি করে? শেষে কি হলো জানো, ম্যাজিকের মতো ফুল চলে গেল দেবদার হাতে। একেবারে বলিউড সিন, বুঝলে? বাপ রে বাপ, বলতেই হবে বালুরঘাটবাসীর জন্য দেবদার মনে ভালোবাসার একেবারে জোয়ার। আর বালুরঘাটে এসে রঘু ডাকাত এইদিকে মা তারার খাড়া পাওয়ার পর তো একেবারে এক্সপ্রেশন দেখে মনে হচ্ছিল যেন এক্ষুনি এই খাড়া নিয়ে শুটিং করতে যাবে। কিন্তু হাইলাইট ছিল ছাগল। হ্যাঁ, চারিদিকে হাজার হাজার লোক দেবদার জন্য হইচই করছে, আর পাশের এই ছাগলটাকে দেখো একেবারে ভিআইপি মুডে ঘাস খেয়ে যাচ্ছে। মনে মনে বলছিল তোমরা বোকা ছাগলের মতো দেবদাকে দেখো। আমি ভিআইপি বাসে এসেছি, এখানে গ্রিন রুমে ঢুকে পড়েছি গ্রিন স্যালাড খাওয়ার জন্য। যাই হোক, ফুলের তোড়া, চিৎকারের ঝড়, দেবদা মানেই জমে উঠবে আসর। পুরো ভিডিওতেই আছে মজার খেলা, কি কি হচ্ছে সঙ্গে থেকো, দেখবে মেলা। নমস্কার পাবলিক, দিনটা সিক্স সেপ্টেম্বর, সকালবেলার মাঠ তখন একদম ফাঁকা, সব সেট আপ হচ্ছে। কিন্তু দুপুর হতেই একেবারে চেহারা পাল্টে গেল, পা রাখার জায়গা নেই, কারণ আজ এখানে হবে ডাকাতি, আর ডাকাতি করতে আসছে পুরো রঘু ডাকাতের টিম। কিন্তু আমিও Bicchu chele বস, দেবদা আসার টাইম ছিল তিনটে, আর আমি হাজির হয়েছি একেবারে দুটোতে। যদিও ইনভাইটেড পাস ছিলই, তবুও রিস্ক নেইনি, আগে ভাগেই চলে গিয়েছিলাম, কারণ ভিড়ের ব্যাপারে আমি একটু বেশিই সিরিয়াস। তো গিয়েই দেখলাম শুরুতে তেমন কোনো ভিড় নেই, কিন্তু ঘড়ি তিন ছুতেই বুম, ভিড় এমন জমলো যে মনে হচ্ছিল সবাই যদি একসাথে হাঁচি দেয় তাহলে বোধহয় পুরো স্টেজটাই উড়ে চলে যাবে। তো যাই হোক, এরপর কিছুক্ষণ বেশ মজাদার অনুষ্ঠান হলো।
So one two three here we go. এবার বাংলার বিধান দেবে বাই রঘু ডাকাত।
তারপরেই হাজির হলো বং মিডিয়ার উজ্জ্বল। না না, প্রধান অতিথি নয়, ভিড়কে একটু গরম করতে এসেছে। আসল অতিথি তখনও on the way.
Yes. Ujjwal, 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 Ujjwal. Yes.
কলিজার ভিতর গরম রক্ত, দেবদার চরম ভক্ত। কলিজার ভিতর গরম রক্ত। দেবদা চলে আসছে, সাথে রঘু ডাকাত team. And one, Raghu, Raghu, Raghu,
দীর্ঘ অপেক্ষার পর অবশেষে পৌনে ছটায় মাঠ কাঁপিয়ে হাজির হলো রঘু ডাকাত। আর শুধু একা নয়, পুরো টিম নিয়ে।
Raghu, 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 Raghu. Thank you so much, Balurghat. Thank you for all the love. Are you ready to meet Team Raghu Dakat?
আর যখন এক এক করে স্টেজে উঠছিল তখন চারিদিকে শুধু চিৎকার আর একটাই নাম।
Joy!
Ladies and gentlemen, Idhika Paul, Sohini Sarkar! Please welcome the power star, probably the best actor of our generation is. Please welcome Anirban Bhattacharjee! Megastar Devi German, give it up for Om Sahani! Ladies and gentlemen, Balurghat! যত জোর আছে তত জোরে বলো, We love you, Megastar Dev!
আর রঘু ডাকাতের পুরো টিমকে স্টেজে একসাথে দেখে পুরো বালুরঘাটবাসীর সোয়াগই আলাদা।
হ্যালো বালুরঘাট, এবারে পুজোয় কি হবে? রঘু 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 রঘু।
শুভ সন্ধ্যা বালুরঘাট, সবাই আছেন কেমন? সামনে তো পুজো আসছে, সবার শপিং কমপ্লিট? শপিং শেষ তো? একবার আর রঘু ডাকাত বারবার।
নমস্কার বালুরঘাট, এবার পুজোয় শুধু রঘু ডাকাত। কি হবে? রঘু ডাকাত। এবার পুজোয় রঘু ডাকাত।
তারপরে এখানে অনেকক্ষণ ধরে নাচ গান মজা চললো। এমন সময় ভিড়ের মধ্যে এক ভক্ত ফুলের তোড়া নিয়ে লাফাচ্ছিল, আর সেটারও নজর এড়ায়নি রঘু ডাকাতের, মানে দেবদার। এত ভিড়ের মধ্যে সেই ফুলটা দেবদার হাতে পৌঁছানো একেবারেই অসম্ভব ছিল, কারণ পুলিশ স্যাররা ভিড় সামলাতে এমন খেলা দেখাচ্ছিল যেন আন্তর্জাতিক লেভেল প্লেয়ার। আমাদের তো ঢুকতেই দিচ্ছিল না। আমি আবার গর্ব করে ইনভাইটেড পাস দেখাচ্ছিলাম। পুলিশ ম্যাডাম পাসটা একবার দেখলো, তারপর মুখ ঘুরিয়ে নিল এমনভাবে যেন আমি ওনাকে প্রেমপত্র দেখাচ্ছি। আর
আরে ম্যাডাম পাস আছে, পাস পাস দেখুন, হ্যাঁ পাস পাস আছে তো, এদিকে পাস আছে তো, এদিকে এই পাসটা বের করো।
কিন্তু ভেতরে তাকিয়ে দেখি যাদের পাস নেই তারা ফটো তুলছে, সেলফি তুলছে, আবার চেয়ারে আরাম করে বসে ঠান্ডা জলও খাচ্ছে। পরে বুঝলাম পুলিশ হয়তো বলতে চাইছে, ভাই ভদ্রতা বাদ দিয়ে একটু ঠেলাঠেলি করতে শেখো, নইলে ভেতরে ঢুকতে পারবে না।
কিন্তু কি হলো জানো, অবশেষে ফুলটা এক হাত থেকে আর এক হাতে যেতে লাগলো, একদম হকি ম্যাচে বল পাস করার মতো। শেষমেশ ফুল পৌঁছে গেল দেবদার হাতে, আর যিনি ফুলটা পাঠিয়েছিলেন তার মুখের হাসি দেখে মনে হচ্ছিল অর্ডার সাকসেসফুলি ডেলিভার্ড। তো যাই হোক, শেষে বালুরঘাটবাসীর কাছ থেকে উপহার পেল রঘু ডাকাত, মা তারার বিশাল বড় খাড়া। সেটা নিয়ে দেবদা এবং তার পুরো টিম সেলফি তুললো, ছবি তুললো এই বালুরঘাটের স্টেজ থেকে। তারপর সবার শুভেচ্ছা নিয়ে পুরো ডাকাত দল সহ বিদায় নিল এই বালুরঘাটের স্টেজ থেকে।
কেমন আছে বালুরঘাট? টাকা দেখতে ভুলবেন না আপনারা, আপনাদের সকলকে একটাই অনুরোধ রইল। Thank you, thank you so much, thank you.
কিন্তু আমি শুধু ভাবছিলাম, ছাগলটা কি এখনো ঘাস খাচ্ছে, নাকি রঘু ডাকাতের দল তাকেও নিয়ে চলে গেছে রাতের পার্টির জন্য।